আপনি যদি নকশাটি লিখে জ্বালিয়ে দেন, মেয়ে পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। আপনি যদি নকশাটি লিখে জ্বালিয়ে দিতে পারেন, তাহলে মেয়ে পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। পরীক্ষিত বিদ্যা, গুরুমুখী বিদ্যা, আলাদা সিদ্ধি করা লাগবে না। যন্ত্রটি আপনি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, যন্ত্রটি কাজ করছে। আর যদি মনে করেন যে আমি অনেক ধরনের বিদ্যা কাজ করি, কোনো ধরনের বিদ্যা আমার কাজ করছে না, আশা করি আপনি কাজ করতে পারবেন, কাজের রেজাল্ট নিতে পারবেন। গুরুমুখী বিদ্যা সিদ্ধি না করে আপনি রেজাল্ট নেবেন, আবার গুরু না ধরে আপনি রেজাল্ট নিতে পারবেন। হ্যাঁ, শুধু পারমিশন থাকা দরকার। আপনি যদি শুধু পারমিশন নেন, সেই পারমিশনের বদলেই আপনি কাজের রেজাল্ট আপনার কাছে এসে যাবে, কাজের রেজাল্ট সবসময় আপনার কাছে থেকে যাবে। হ্যাঁ, সঠিক গুরু ধরবেন, সঠিক গুরু আপনি খুঁজবেন, সঠিক গুরু কোথায় পাওয়া যায় সেটা আপনি দেখবেন। আর যদি সঠিক গুরু আপনি না ধরতে পারেন, তাহলে আপনার জীবনটা বেকার চলে যাবে, জীবনটা একদম নষ্ট। আপনি যদি এই লাইনে আছেন, তাহলে কে সঠিক গুরু আপনার চিনতে হবে যে সঠিক কে গুরু। আবার সঠিক বিদ্যা দেয় কে, আপনার এটাও চিনতে হবে। ইউটিউব চ্যানেলে, ইউটিউব জগতে অনেক লোক আছেন, অনেক মানুষ আছেন, মানুষ চিনে মানুষকে ভুল করে ফেলে, সেটা করবেন না। কারণ মানুষ উপরে ভালো দেখাবে, নিচে কিন্তু গোবর, নিচে কিন্তু কিছুই নাই। উপরে পদ্মা ফুল দেখবেন, গোবরের ভিতরে পদ্মা ফুল এমনিতেই উঠে, মানে ফুটে। কারণ কিসের জন্য? নিচে কিন্তু গোবর, উপরে ভালো। আবার সেই গোবরের ভিতরে আবার দেখবেন, মানে একদম খারাপ, একদম খারাপ, খারাপের ভিতর থেকে দেখবেন ভালো কিছু একদম লাফিয়ে উঠে গেছে। এ দুনিয়ায় কে আসল কে নকল বোঝা বড় দায়। আবার এ দুনিয়াতে আপনি কেমন করে কাকে বিশ্বাস করবেন? যাকে বিশ্বাস করবেন সে তীরের মতো আঘাত করে একদম আপনাকে কেটে দেবে। আমি আপনাদেরকে বলছি, যদি আপনি কাজগুলো করতে চান, সঠিক গুরু ধরে আপনি কাজগুলো করবেন। আর আপনি আগে যাওয়ার জন্য চেষ্টা করবেন যে আমার গুরু নাই, আমি আপনাকে গুরু বানাবো, বাস আমি আপনাকে গুরু বানিয়ে কাজগুলো করব, অবশ্যই করতে পারবেন। তো আপনি কি করবেন? হ্যাঁ, আমার বিদ্যা দ্বারাই যদি আপনি কাজগুলো করতে চান, আমার বিদ্যা দ্বারা যদি আপনি কাজের রেজাল্ট নিতে চান, অবশ্যই আপনি সঠিকভাবে মন্ত্র, যন্ত্র, টটকা বিধি দ্বারা কাজ করে আপনি কাজের রেজাল্টগুলো নিয়ে নেন। আপনি মেয়েকে যে আপনার বিছানায় বা আপনার কাছে আনবেন বা আপনি বশ করাবেন, সে বশ করানো তো সর্বপ্রথম আপনি যন্ত্রটি দেখে নেবেন, তারপর আপনি নিয়মিত পরে বলবো। আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, এই যন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি সাদা কাগজে, শুধু সাদা কাগজে আপনি মন্ত্রখানা, নকশাখানা লিখবেন। সাদা কাগজে নকশাখানা লিখে তারপর আপনি জ্বালিয়ে দিবেন।
তারপরে জ্বালিয়ে দিবেন আপনি রাতে সন্ধ্যায়, মানে সন্ধ্যাবেলা আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দিলে আপনি বস, জ্বালিয়ে দিলে আপনার কাছে চলে আসবে। তো আপনি জ্বালিয়ে দেবেন মোমের আগুনে। আশা করি কাজের রেজাল্টগুলো পাবেন। আর যদি ডায়েরি চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই ডায়েরি চন্ডাল হার নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।